যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এক একটা থেকে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো বেস্ট একটা প্রাইসে বেস্ট একটা ড্রেসের collection, original Indian super fine cotton three পিসের নতুন একটা কালেকশন। এখানে মোট আজকে চারটা ড্রেস দেখাবো, আর চারটা ড্রেসই কিন্তু চার কালার থাকবে। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, একেবারে আনকমন ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু শঙ্খ একটা ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে শঙ্খ একটা ডিজাইন করা, মাল্টি কালার একটা শঙ্কর ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন কত চমৎকার একটা ড্রেস, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গ্লিটার একটা প্রিন্ট করা থাকবে কিন্তু। দেখেন কত চমৎকার, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। আর এটার ব্যাকপার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাকপার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এগুলার প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টেড সালোয়ার কাপড় থাকবে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সমপরিমাণ কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, ড্রেসের সাথে ম্যাচিং রেখে, জামা এবং সালোয়ারের সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না, এত সুন্দর কালেকশন আপনারা আজকে না নিলে কিন্তু মিস করবেন। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, আরো সুন্দর একটা কালার। আর চারটা ড্রেসের কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে 100% কটনের মধ্যে। আর প্রত্যেকটা জামার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা আপনারা হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, একেবারে কিং সাইজ, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর এগুলা প্রত্যেকটা ড্রেসের খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের সুপার ফাইন কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা দেখাতে দেখাতে আমাদের দোকানটা কোথায়, আমাদের দোকানের নাম কি, আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর কিভাবে অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন।
আর অনলাইনে কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিব। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে, এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না। জামা এবং সালোয়ারের সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আরো সুন্দর একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু কোনো অ্যাডভান্স ছাড়াই একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। আমাদের ডেলিভারি যে প্রসেসটা সেটাও আমি বলে দিচ্ছি। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। তো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে চাইলে কিন্তু আপনারা হোম ডেলিভারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু জামা প্লাস সালোয়ারের সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর আপনারা আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। এত সুন্দর ড্রেস। আর বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এই গরমে যারা আরামের ড্রেস খুঁজতেছেন তাদেরকে আমি বলবো এই সুপার ফাইন কটন থ্রি পিসের মতো এত সুন্দর ড্রেস আর এত আরামের ড্রেস আপনারা আর কোথাও পাবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।